আজি যত তারা তব আকাশে, সবে মোর প্রাণ ভরি প্রকাশে। আজি যত তারা তব আকাশে। নিখিল তোমার এসেছে ছুটিয়া, মোর মাঝে আজি পড়েছে টুটিয়া। হে হে হে। তব নিকুঞ্জে মঞ্জরি যত আমারি অঙ্গে বিকাশে। আজি যত তারা তব আকাশে। দিকে দিগন্তে যত আনন্দ লোভিয়াছে এক গভীর গন্ধ, আমার চিত্তে মিলিয়া একত্রে তোমার মন্দিরে উচ্ছ্বাসে। আজি কোনখানে কার কারেও না জানি, শুনিতে না পাই আজি কারো বাণী। হে হে হে। আজি কোনখানে কারেও না জানি, শুনিতে না পাই আজি কারো বাণী। হে হে হে। নিখিল নিঃশ্বাস আজি এ বক্ষে বাঁশরি রে সুরবিলাসে। আজি যত তারা তব আকাশে। সবে মোর প্রাণ ভরি প্রকাশে, আজি যত তারা তব আকাশে। আজি কোনখানে কারেও না জানি, শুনিতে না পাই আজি কারো বাণী। হে হে হে। নিখিল বিশ্বাস আজি এ বক্ষে বাঁশরি সুরে বিলাসে। আজি যত তারা তব আকাশে। সবে মোর প্রাণ ভরি প্রকাশে, আজি যত তারা তব আকাশে।